আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 2024 সালে এসে জিমেইল একাউন্ট ডিসেবল হওয়ার একটি হিড়িক পড়ে গেছে। তাই আজকের ভিডিওতে দেখাবো ডিসেবল হওয়া জিমেইল কিভাবে রিকভারি করে ফিরিয়ে আনতে হয়। আমাদের জিমেইল একটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি পার্সোনাল জিমেইলে বিভিন্ন ফাইল থাকে এবং বিভিন্ন ডকুমেন্ট থাকে। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে জিমেইল আপনার সকল কিছু। যেমন একটি জিমেইলে ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব চ্যানেল এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে। যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিসেবল হওয়া জিমেইল সরাসরি আপনি কিভাবে আপিলের মাধ্যমে আপিলের জন্য আবেদন করে এবং ভেরিফাই করবেন A to Z বিস্তারিত। আর হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কোনো একটি কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে ব্রাউজার ওপেন করে নিয়েছি। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আমি জিমেইলে সাইন ইন করব। তো এখান থেকে আমি সাইন ইন করার জন্য আমার জিমেইল অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো আমি জিমেইল অ্যাড্রেসটি কপি করে নেক্সট বাটনে আমি ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটি রোবোটিক কোড চলে আসছে। তো আমি এটি টিক মার্ক দিয়ে এটি চিনিয়ে দিব। আমি কিছু পিকচার সিলেক্ট করে দেব, মোটরসাইকেল। তো দেখতে পাচ্ছেন আমি এটি ভেরিফাই করে দেব, ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার পর এটা রাইট হয়েছে, সঠিক হয়েছে। তো আমি নেক্সট বাটনে আমি ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আমার যে জিমেইল আছে, জিমেইলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমি এখানে কপি পেস্ট করে দেব। তো তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন your account has been disable. তো আমার অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে গেছে কিছুদিন না চালানোর কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your data. যদি আপনার জিমেইলে পার্সোনাল কোনো ফাইল ডকুমেন্ট থাকে তাহলে অবশ্যই এখান থেকে প্রথমে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড your data বা ফাইল। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে। তো আরেকটা বাটন দেখতে পাচ্ছেন স্টার্ট আপিল। তো আমার এই মেইলটি ফিরিয়ে আনার জন্য তো আমি আপিলে ক্লিক করব। তো স্টার্ট আপিল। তো আপিল করার জন্য আমাদের এখানে আপিল স্টার্ট আপিলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিন স্টেপে আমাদের আপিল হবে। তো first step, second step, next বাটনে আমি ক্লিক করব।
তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার আপিল রিজন, যদি আপনার কোনো মতামত থাকে তাহলে এখানে দিতে পারেন। তো আমি এই মেসেজটা, আমি যে এখানে মেসেজটা না দিলেও হয়, তো আমি যেহেতু গুরুত্বপূর্ণ খুবই, তো আমি এই মেসেজটা এখানে কপি পেস্ট করে দিব। তো এই মেসেজটা আমি হয়তো ডিসক্রিপশন বক্সে চাইলে আপনারা পেতে পারেন, সেখানে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি। তো সেখান থেকে আপনারা এই মেসেজটা সংগ্রহ করতে পারেন। তো আমি এইটা কপি পেস্ট করে দিব। তো এখানে দেওয়া আছে dear Google team please restart my account. তো এখানে এই লেখাগুলো থাকবে, তো দেখতে পাচ্ছেন this is my personal account, follow all rules. তো আমি সব রুলস মেনেই কাজ করি, তার জন্য এটা আমি দিয়ে দিলাম, হেল্প চাইলাম। তো এখান থেকে আমি তো আবার এই নেক্সট বাটনে ক্লিক করব। তো আমাদের এখানে একটি থ্রি স্টেপে যাওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আপনার আরেকটি সচল যদি জিমেল অ্যাকাউন্ট থাকে সেই জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার আরেকটি জিমেল অ্যাড্রেস, জিমেল আছে বা জিমেল অ্যাকাউন্ট আছে, সেই জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। তো কপি পেস্ট করে দিয়েছি এখানে। তো এখানে সাবমিট করে দেব। ফাইনালি আমাদের এখানে সাবমিট হয়ে যাবে। তো আমাদের আপিলটি সাবমিট করে দেব, এখানে সাবমিট আপিল দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমাদের আপিলটি সাবমিট হয়ে গেছে, your appeal was submitted. তো এটি সাবমিটেড হওয়ার পর এখানে এরকম একটি মেসেজ চলে আসবে। তো Google will review your appeal. তো গুগল আমাদের এই মেসেজটি দেখবে, আপিলটি দেখবে। দেখার পর আমাদের কাছে সময় আছে must be request take 2 business day, দুই দিনের মধ্যে আমাদের এটি চলে আসবে, মেইলটি চলে আসবে। তো আমাদের 2 দিন ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমি যে মেইলটি দিয়েছি সেই মেইলে একটি মেসেজ চলে আসবে সাথে সাথে। দেখতে পাচ্ছেন আমি যে সাবমিট করেছি সেটি একটি, আমি যে সাবমিট করেছি, আপিল করেছি, আপিলের আবেদন করেছি, সেটি একটি মেইল আমার ওই মেইল অ্যাড্রেসে চলে আসছে। তো 2 দিন পর আমার আরেকটি মেইল চলে আসবে, ঠিক এই মেইলই চলে আসবে, এই মেইল নাম্বারে মেইলটি চলে আসবে। তো এখানে তখন দেখা যাবে ভেরিফাই দেখাবে। তো আমি এটি দেখাচ্ছি 2 দিন পর। তো এখানে আমি মেইলটি চেক দিব, দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন দুইটি মেসেজ, আগে একটি মেসেজ ছিল, পরে আরেকটি মেসেজ আসছে 2 দিন পর। তো মেসেজটি আসছে, কি মেসেজ আসছে আমি একটু দেখাই আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন thank you connecting your about your disable account after review your request approve করেছে আমাদের অ্যাকাউন্টটি। তো এখান থেকে আমাদের প্রথমে সাইন ইন করতে হবে, যে ওই পুরাতন জিমেলটি সাইন ইন করব, সাইন ইন করে এবং ভেরিফাই করতে হবে সং অ্যাজ পসিবল। আমাদের সাথে সাথেই সাইন ইন করতে হবে এবং ভেরিফাই করতে হবে। তো আমি এখন ভেরিফাই করে দেখাবো। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি সুরক্ষা মানে আমরা ফিরিয়ে আনতে পারছি। তো এখন আমি ওই মেইলটি আবারই সাইন ইন করব। তো এখান থেকে আমাদের রোবোটিক ক্যাপচাটি পুরো করতে হবে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করব, বাইসাইকেল। তো ভেরিফাই হয়ে গেছে। তো আমি এখানে পরবর্তীতে ক্লিক করব। তো সেই মেইলের পাসওয়ার্ডটি আমি এখান থেকে দিয়ে দেব। আগে যে পাসওয়ার্ড আসিল সেই পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সাইন ইন হয়ে গেছে। এখন আমি ভেরিফাই করব। তো আপনার একটি ফোন, আমার একটি ফোন নাম্বার দেবো, এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার চাচ্ছে। তো আমি যে ফোন নাম্বারে আমি কোডটি পাঠাবো সেই কোডটি এখানে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আমি কোডটি পাঠাবো, ভেরিফাই করব। তো এখানে কোড সেন্ড, তো আমি এখানে সেন্ড করে দিলাম, কোড পাঠান। তো আমি এখানে যাচাই কোড লিখুন। তো আমার মোবাইলে একটি কোড চলে আসছে, সেই কোড নাম্বারটি আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো আমি এখানে সাবমিট করে দেব বা যাচাই করব, যেটাই করেন। তো আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি কোডটি। তো ফাইনালি আমরা আমাদের অ্যাকাউন্টটি ফিরে পেলাম, ডিসেবল হওয়া অ্যাকাউন্ট। তো আশা করি আপনারাও এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। অবশ্যই উপকৃত হলে অবশ্যই লাইক দিবেন এবং লাইক দিয়ে যদি কোনো মতামত থেকে থাকে প্রশ্ন, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।